আমরা এসে পৌঁছেছি আসানসোলের নিকটে ভাগলপুরী কালীমাতা মন্দির। এই মন্দিরটির বৈশিষ্ট্য অনেক বেশি। এই মন্দিরটি খুবই জাগ্রত একটি কালী মন্দির। এই কালী মন্দিরের ঐতিহাসিক রহস্য অসাধারণ। এখানে বহু মানুষ আসেন, তাদের মনস্কামনা পূর্ণ হয় এই ভাগলপুরী মাতার মন্দিরে। ভাগলপুরী মাতা মন্দিরটি আসানসোলের হাইরোয়ের রাস্তার পাশেই অবস্থিত। এখানে বহু মানুষ তাদের মনস্কামনা পূর্ণ করেন। বহু নবদম্পতি মাতার আশীর্বাদ নিয়ে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করে। আমরাও এসেছি রাস্তার ধারেই একটি তীর্থক্ষেত্র হিসাবে প্রদর্শন করতে করতে এই ভাগলপুরী মাতার আশ্রমটি খুঁজে পাই। এখানে আমরা একটু বিশ্রাম নেওয়ার জন্যে এই মাতার মন্দিরে এসেছি। উত্তর ভারত পরিভ্রমণকালে এই মাতার মন্দিরটি বাড়ি ফেরার পথে প্রত্যেকেই এসে এখানে বিশ্রাম নেয়, তারপরে খাওয়া দাওয়া করে আবার রওনা দেয়। তা আমরাও যথাসাধ্য এই মন্দিরের পাশে এসেছি। ভাগলপুরী মাতার মন্দিরের কাছে এসে এক রহস্য উদ্ঘাটন করলেন। এখানকার অধিবাসীরা বলছে, এই মাতা ছিল একজন সিদ্ধতান্ত্রিক মাতা। তিনি এখানে বসে সিদ্ধিলাভ করেন এবং তার যে বংশধর রয়েছে তারা এই রক্ষণাবেক্ষণ করে। মাতা নাকি মা কালীকে এখানে তার আশ্রমে আবদ্ধ করে রাখেছিলেন। কোনো এক সময় এই মাতা মন্দির, এই শিব মন্দিরে প্রতিষ্ঠিত ছিলেন। তিনি সিদ্ধিলাভ করে তপস্যায় রত ছিলেন। এমন সময় তার সাধনায় পরীক্ষা নেওয়ার জন্য মা কালী ছদ্মবেশে এখানে আসেন। তিনি এই মাতা ভাগলপুরী, তিনি সেই মাতার সহস রহস্য বুঝতে পারেন। তো মাতা এখানে মা কালীকে ছোট্ট মেয়ের রূপে বসে বসিয়ে রেখে পাশেই একটি নদী রয়েছে, সেই নদীতে হাতি নিয়ে ডুবে, এই মাতা ভাগলপুরী হাতি নিয়ে ডুবে যান, আর তিনি ফিরে আসেন না। সেই থেকে প্রসিদ্ধ আছে মা কালী এই জায়গায় অবস্থান করেন। তিনি বলেছেন যে আমি যতক্ষণ না ফিরে আসবো এখান থেকে যাবেন না। সেই মতোই মাতা এই স্থানেই অধিষ্ঠিত রয়েছেন। এখানকার ট্রাস্টি বোর্ড এটি। প্রচুর জাগ্রত কালী মন্দির, প্রতিনিয়ত পুজো হয় এই কালী মন্দিরে সব সময়ের জন্যেই। সিদ্ধতান্ত্রিক সাধকরাও এখানে এসে মাতার সাধনা করেন। এই জায়গাটি প্রচণ্ড প্রসিদ্ধ। হনুমানজির একটি মন্দির রয়েছে, পাশেই হনুমানজির মন্দির, পবনদেব, দেবাদিদেব, মহাদেব, প্রত্যেক দেবদেবীর মূর্তি এখানে মন্দির রয়েছে এই স্থানে। এই সেই নদীপথ, পিছনেই রয়েছে নদীটি। বিশাল বড় জায়গা, জঙ্গল আসানসোলের এরিয়ায়। আমি আমার সহকর্মী এক কাকা বয়স্কদের নিয়ে আমরা বেড়াতে এসেছি। এই আশ্রমের পাশেই রয়েছে, ছবি তুলছি। এখানে মাতা ভগবতীর আশ্রম। এই তেঁতুল গাছ বহু পুরাতন তেঁতুল গাছ, প্রসিদ্ধ আছে দুশো বছর বয়সে এই তেঁতুল গাছটির। আগে এখানে বিশাল জঙ্গল ছিল, বর্তমানে জনবসতি এরিয়া হয়ে যাওয়াতে মন্দির চত্বরটি বাইরে প্রচুর জনবসতি হয়ে গেছে। তাই মন্দির ট্রাস্টি বোর্ড সরকার থেকে একে ঘিরে দিয়েছে। বিশাল বড় একটি পার্ক রয়েছে। এই যে মন্দির, এখানে রয়েছে। এই মন্দিরটি খুবই প্রসিদ্ধ মন্দির। একবার আসানসোলের পাশ দিয়ে গেলে এই ভাগলপুরি মন্দিরে ঘুরে যেতে ভুলবেন না। এই সেই শিব মন্দির। শিব মন্দিরে বহু মানুষ মানত করে যায়। এই মন্দিরে যে যা মানত করে সেই মনস্কামনা পূর্ণ হলে আবার এসে তারা পুজো দিয়ে যায়। মূলত বিহারি হিন্দিভাষী মানুষরা শিব মন্দিরটির প্রতি বিশেষ যত্নবান হন। বাঙালি আছে অনেক। এই মন্দিরের নাটশালা, তবে ভেতরে ছবি তোলা নিষেধ রয়েছে। চারিদিকে সিসি ক্যামেরা বসানো আছে।